সুপ্রভাত বন্ধুরা, সকালবেলায় দেখো আমার ছেলে এখন মহাতাপ জ্বালাচ্ছে। রাত্রেবেলায় বলছি জ্বালাবি তো শুনছে না কথা, সকালেই জ্বালিয়ে দিল। আর মাকে খেতে দিয়ে দিয়েছি সকালে। আর এই মেয়েটা হচ্ছে আমাদের পাশের গ্রামের, সুধন্যর সাথে খেলা করতে বেশ ভালোবাসে। এসেছে অনেকক্ষণ ধরে বেশ মায়ের সাথে গল্প করছিল। মা যেহেতু হাতের কাজ জানে, ওই যে প্রসাদ ঢাকা, ওই যে উলের নকশা করা হয় না, ওই রকম করছিল, আর ও দেখছিল কীভাবে করে। এটাও ভালো, এসব জিনিস শিখতে পারলে খুবই ভালো, খুবই ভালো কথা। যাই হোক, সুধনার সাথে এখন খেলা করছে, টিউশন থেকে এলো, এবার বাড়ি চলে যাবে।
খেতে বসেছি মিহিদানা, এটা খাবো, খেয়ে ঘর বারান্দা ঝাড় দেবো।
চলো তোমাদেরকে দেখাই আমাদের পাড়াটা কেমন করে লাইটিংয়ে সাজিয়েছে। দেখতেই পাচ্ছ ফার্স্টে বড়দাদের বাড়ি, খুব সুন্দর লাগছে। মানে লাইটিংগুলো রাত্রেবেলাতে এত সুন্দর লাগছে না, চারিদিকে লাইটিং। আর ওই যে মন্দিরটা দেখতেই পাচ্ছ, ওখানে সবাই এখন নাচছে। আজকে পুজোর পরের দিন, এটা কালী পুজোর পরের দিন। তো এই বাচ্চা দুটো খুব সুন্দর নাচছিল। আর এই যে আমাদের মা, মায়ের কালকে বিসর্জন হবে, আজকে সবাই একটু আনন্দ করে নেবে, কালকেও করবে। আজকে এলাম, সবাই নাচছে বলে দেখতে এলাম। পুজোর পরের দিন ছেলে মেয়ে, আগে ফার্স্টে মেয়েদের নাচ হয়ে যায়, তারপরে অনেকটা রাতে ছেলেরা নাচে। বুঝতেই পারছো পুজোর দিন সবাই একটু আনন্দ করবেই, এটাই তো আনন্দ। এইসব দিনগুলো না থাকলে বোধহয় আমাদের আনন্দের দিন বলে কিছু থাকতোই না। যাই হোক, আমি খুব এই বাচ্চাটা খুব সুন্দর নাচছে। যখন আমি ভিডিওটা করছি তখন নাচটা থামিয়ে দিচ্ছে, ও অবশ্য দেখছে না ফোনের দিকে, কিন্তু তখন থামিয়ে দিচ্ছে। এটা হচ্ছে পরের দিনের সকালবেলা, দুদিন মিলিয়ে ব্লগটা দিচ্ছি। সকালে রান্না শুরু করে দিয়েছি, ঠাকুরের সাথে বেরোবো বলে সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে এখন ঘড়িতে কটা বাজছে দাঁড়াও দেখি, দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এখন মনে হয় দশটা বাজছে। তো দশটার মধ্যে আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না খুব তাড়াতাড়ি হয়ে গেল, তার কারণ হচ্ছে আমাদের পাড়ার পুজো হলো, তোমরা তো জানোই। আর আজকে মায়ের বিসর্জন, বিসর্জনে তো সবাই বেরোবো বুঝতেই পারছো, বাজনা টাজনা করেছে, নাচতেও হবে, তাই রান্না বান্না করে নিলাম। খাবো দাবো সব, বাসন টাসন মাজবো, কিছু সার্ফে ভিজিয়েছি সেগুলোকে কাচবো, তাও সাড়ে বারোটা আমার বেজে যাবে কাজ করতে করতে। তাও সকাল সকাল রান্নাটা তো হয়ে গেল। মাকে মুড়ি তরকারি দিয়ে দিয়েছি, মা খেয়ে নিয়েছে। আমি এখনও কিছুই খাইনি সকাল থেকে। এই শাকটা হচ্ছে, শাকটা নামিয়ে ভাত খাবো। তোমাদের দাদা ভাই এখনও মানে উপবাস করে আছে, তারপরে মন্দিরে গেল স্নান টান করে, পুজো হচ্ছে এখন খই দই, তো পুজোর ফল আমান্য করলো, তারপর পুজো হচ্ছে।
আর সুধন্য চলে গেছে দাদার সাথে পিসিমণির বাড়ি, এখন বাড়িতে পুরো ফাঁকা। আর এই যে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি। তোমরা তো তোমরা তো জানো যে বিছানা গোছানো না থাকলে আমার মাথা একদম খারাপ হয়ে যাবে। যাই হোক, চলো তোমরা সঙ্গে থাকো, আর চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না করলাম তাড়াতাড়ির মধ্যে। চলো
চলো দেখে নাও কী কী রান্না করেছি। এখানে ছোলার শাকটা হচ্ছে, আর বাকি রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। চলো দেখাই। এখানে রয়েছে দেশি রুই মাছের ঝোল। মা যেহেতু চালানি মাছ খায় না বলে দেশি নিলাম, করেছি অনেকটা পরিমাণেই করেছি দুবেলাকার জন্য। আর এখানে কুমড়োর একটা তরকারি করেছি। আর এই যে রান্না বান্না করে খেয়ে দিয়ে স্নান করে চলে এসেছি মায়ের বিসর্জনে বেরোবো বলে। আর এখানে বাজনাটা এত সুন্দর বাজাচ্ছিল না, আমাদের গ্রামে ফার্স্ট এরকম বাজনা এসেছে, তো সবাই তো খুব পছন্দ করেছে। আর ওরা আমাদের গ্রামটা যে এতটা বড়, ওরা এত বড় গ্রামে ঘুরেছে অনেক রাত পর্যন্ত, কিন্তু ওদের কোনো মানে কোনো জায়গায় টায়ার্ড কি বিরক্ত ভাব ওটা ছিল না, বেশ ভালোই ছিল। তো এবার সবাই বেরিয়ে পড়েছে। ওটা যেহেতু দুদিন মিলে হবে, তাই বিসর্জন করে এসে প্রীতি সব ভাইদেরকে, সুধন্যকে, দাদাদেরকে ফোঁটা দেবে। তো ফোঁটা দিতে শুরু করে দিয়েছে, দেখে নাও তোমরা।
কুতা জমিরি দুয়ালে পড়লো কাটা যমুনা দেয় জমকে ফোতা আমি দিয়ে আমার ভাইকে ফোতা।
কপালে মাঝখানে দাও ভালো করে। আবার
আরেকবার দে, আবার দে।
হয়ে গেছে, হয়ে গেছে।
চিরুনি দাও তিনবার ভাইকে।
উল্টো দাও গো।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বাস, এবার ধান দুবি দাও ভাইকে।
ভাই।
বাঁ হাতে, ওরা মাথায় ভাইকে একটু ছাড়ি ছাড়ি নিয়ে দুগুল্লা।
ছেলেকে জোগাড় করে ঠিক করে দেওয়া হয়নি।
এবার
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও, আবার দুবার তিন দুবার দাও, আবার দুবার দাও, খালি তো উঠলে হবে।
হ্যাঁ, আর একবার নাও, আরেকবার দুবার, এখনো দুবার দাও, এখনো দুবার থাক।
ছেলে জামা উঠাইতে এইটাই অসুবিধা হচ্ছে।
হ্যাঁ
পুরো ঢুকাবো একবারে,
এবার ভাইকে দাও, ভাইকে, ভাইকে,
এবার ভাইকে, এ ভাইকে দাও, ভাইকে খাই দাও।
ভাইকে থালাটা দাও হাতে করে।
ধরতে পারবি তো?
না সরি দাও, সরি এমনি নিচে নিচে দাও। হ্যাঁ হাত দাও ভাই, হাত দাও, থালায় হাত দাও ভাই, হাত
পানি লাগবে।
ধরো ধরো ও বলছে কি না জানি হয়েছে একবারে ও।
দাও। হ্যাঁ হ্যাঁ, নামিয়ে রাখো, নামিয়ে রাখো, ছাড়বো না, ছাড়বো না, নামিয়ে রাখো। হ্যাঁ, আর ভাইকে একটা মিষ্টি খাই দাও, ওই রসগোল্লা মিষ্টি খাই দাও, ভালো খাই ভাই।
এই দেখো রসগোল্লা দাও।
হুম,
কালো না সাদা?
কি খাবো বলো?
কালো।
কালো। বাহ, ছেলে দিদির বুদ্ধি আছে তো, কি মিষ্টি খাবে?
বাবারে, সম্পূর্ণটা
কালো না
হ্যাঁ, সবটা তোমার দাও।
সব
একবারে হা বাবু।
না সব বলবো না, সব না, এক কামড় মারো, এক কামড় মারো। হ্যাঁ, আবার রেখে দাও, থালা রেখে দাও।
আরে ধর,
ধরো তুমি ধরো।
দিদিকে খাই দে একটা,
এবার দিদিকে একটা খাই দাও। এ নাও বাটিটা খাই, দিদিকে খাই দাও।
দিদিকে খাই দে একটা।
দিদিকে খাই দে, দিদিকে খাওয়াতে হয়।
দাঁড়াবো আবার।
হ্যাঁ খেয়ে।
ও।